ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম চালাবন তোহা ফার্নিচার থেকে একটি বেডরুম সেট নিয়ে। একটি বেডরুম সেটটা হলো রানী মডেলের বেডরুম সেট। আমাদের এই বেডরুম সেটটা ভাইরালও বেডরুম সেট। এখানে আসলে Malaysian processing MDF furniture, wooden furniture, যার গুণের গ্যারান্টি আছে 30 বছর, কালার গ্যারান্টি আছে 10 বছর, লিখিত গ্যারান্টি। তা আমরা আজকের বেডরুম সেটে কী কী দিতেছি আপনাদেরকে দেখিয়ে দিতেছি, কী কী থাকতেছে আমাদের বেডরুম সেটে। একটি থাকতেছে 6 ফিট 7 ফিট খাট ফুল বক্স, একটি থাকতেছে খাটের সাথে সাইড বক্স, একটি থাকতেছে ওয়ার্ড্রপ, কিং সাইজের ওয়ার্ড্রপ, একটি থাকতেছে ভ্যানিটি ড্রেসিং টেবিল, সঙ্গে আছে একটা টুল, একটা আছে ওয়াল শোকেস, তিন পাল্লার একটি ওয়াল শোকেস, একটি আছে তিন পাল্লার একটি আলমারি, তিন পাল্লা আলমারি। এটা অসাধারণ ডিজাইন, মানে কালারটা এবং যে ভেলভেটটা দেওয়া হয়েছে এটা খুব সুন্দর একটা ভেলভেট, মেরুন খয়েরের মধ্যে একটু চেক চেক আছে আর কি ভেলভেটটা। এটার প্রাইস হলো 1 লক্ষ টাকা। ডেলিভারি একদম ফ্রি, ডেলিভারি চার্জ লাগবে না। অর্ডার করতে গেলে মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে। আল্লাহ হাফেজ।